খাদ্য, বস্ত্র, বাসস্থানের কথা ভুলে যাও, তোমার দেশের মন্দির মসজিদের কথা ভাবো। তোমার মন্দিরটা দখল করে নিয়েছিল মুঘল পিরিয়ডে বা সুলতান পিরিয়ডে, সেটাকে তোমার নতুন করে দখল করে সেখানে মন্দির বানাতে হবে। মানুষের মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে সাম্প্রদায়িকতার বীজ। মানুষে মানুষে যে আন্তরিক সম্পর্ক সেটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা চলছে। কেন্দ্রের যে সরকার, তারা প্রতিনিয়ত চেষ্টা করছে ধর্মের ভিত্তিতে রাষ্ট্রটাকে বিভাজন করার। রক্ত দিয়ে আমাদের এই মহতি উদ্দেশ্য সফল করার জন্য তারা নিজে দায়িত্বে রক্ত দিয়ে এই উৎসবকে সফল করার জন্য উদ্যোগী হয়েছেন। সবাইকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই জেলা কমিটি, রাজ্য কমিটির পক্ষ থেকে। আপনারা জানেন গোটা দেশে কি পরিস্থিতি চলছে, তার সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যের কি পরিস্থিতি চলছে। মানুষে মানুষে বিভাজন, মানুষে মানুষে বিচ্ছেদের মধ্য দিয়ে রাজনীতির সিংহাসনে দীর্ঘস্থায়ী হওয়ার জন্য রাজনৈতিক দলগুলোর বিভিন্ন যে চক্রান্ত, সেই চক্রান্ত আজকে আমাদের দেশের উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এরকম একটা সন্ধিক্ষণে রক্তদানই পারে একমাত্র মানুষে মানুষের মধ্যে বিভেদ কমাতে, মানুষে মানুষের মধ্যে আন্তরিক সম্পর্ক বাড়াতে। ভারতবর্ষের যে ঐতিহ্য, বিবিধের মধ্যে যে মিলন ক্ষেত্র ভারতবর্ষ, গোটা পৃথিবীর বুকে নজির সৃষ্টি করেছে। ভাষাগত, জাতিগত, ধর্মগত, খাদ্যগত, পোশাকগত বিভেদ থাকা সত্ত্বেও, ভিন্নতা থাকা সত্ত্বেও আজকে একটা দেশের মধ্যে ফেডারাল স্ট্রাকচারের মধ্যে আমরা বসবাস করি। ভারত যুক্তরাষ্ট্রের মধ্যে এটা পৃথিবীর কাছে একটা নজির। পৃথিবীর অন্যান্য রাষ্ট্রগুলো ভাবতেই পারে না যে বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন জাতি, বিভিন্ন ভাষার মানুষ একটা রাষ্ট্রের মধ্যে কিভাবে একাত্ম হয়ে বসবাস করে, একটা দেশের মধ্যে তারা মিলেমিশে বাস করে। এই ভিন্নতার ঐতিহ্য ভারতবর্ষের ঐতিহাসিক যে চিন্তা চেতনার জায়গায় থেকে ভারতবর্ষের সংবিধান তৈরি।
মানুষ তার নিজের নিজের অধিকার পালন করতে পারবে। রাষ্ট্র হবে সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ, অর্থাৎ রাষ্ট্রের নিজস্ব কোনো ধর্ম থাকবে না। যে যে ধর্মের মানুষ সে সেই ধর্ম পালন করবে স্বাধীনভাবে। ধর্মের ভিত্তিতে, জাতির ভিত্তিতে, লিঙ্গের ভিত্তিতে কোনোভাবেই বৈষম্য তৈরি করতে পারবে না রাষ্ট্র। আমরা আজকে দেখতে পাচ্ছি কি, কেন্দ্রের যে সরকার, তারা প্রতিনিয়ত চেষ্টা করছে ধর্মের ভিত্তিতে রাষ্ট্রটাকে বিভাজন করার। রাষ্ট্রের যে ভূমিকা রাজধর্ম পালন করা, সেখান থেকে সরে এসে মানুষের মধ্যে জাতিভেদকে প্রকট করে তুলে ধরার চেষ্টা করছে, তার মধ্য দিয়ে রাষ্ট্র পরিচালনার চেষ্টা করছে। রাষ্ট্রের দায়িত্ব হলো মানুষ কিভাবে তার জীবন জীবিকা উন্নতি করবে, কিভাবে তার অর্থনৈতিক উন্নতি হবে, কিভাবে তার কর্মসংস্থান হবে, দেশের কলকারখানা কিভাবে বৃদ্ধি পাবে, বেকার যুবকরা কাজ পাবে, সর্বোপরি দেশের অর্থনৈতিক উন্নতির বুনিয়াদ কিভাবে মজবুত হবে, সেই প্রচেষ্টা একটা দেশের রাষ্ট্রনায়ক, রাষ্ট্রনেতা বলি আর রাজা বলি আর প্রধানমন্ত্রী বলি তার দায়িত্ব। সাধারণ মানুষ যখন তার নিজের প্রয়োজনের কথা বলছে, তখন কিন্তু এই সরকার আপনাকে বোঝানোর চেষ্টা করছে, তোমার খাদ্য, বস্ত্র, বাসস্থানের কথা ভুলে যাও, তোমার দেশের মন্দির মসজিদের কথা ভাবো। তোমার মন্দিরটা দখল করে নিয়েছিল মুঘল পিরিয়ডে বা সুলতান পিরিয়ডে, সেটাকে তোমার নতুন করে দখল করে সেখানে মন্দির বানাতে হবে। মানুষের মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে সাম্প্রদায়িকতার বীজ। মানুষে মানুষে যে আন্তরিক সম্পর্ক সেটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা চলছে। মানুষের
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ভাঙড় বিধানসভার বিধায়ক, পশ্চিমবঙ্গের যুবকদের নয়নের মণি, আমার আপনার সবার প্রিয় পীরজাদা Naushad Siddiqui মহাশয়। আইএসএফ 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 জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
আইএসএফ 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 জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
মাননীয় Naushad Siddiqui ভাইজান আপনাকে জানাই সুস্বাগতম, স্বাগত।
স্বাগতম
মাননীয় Naushad Siddiqui ভাইজান আপনাকে জানাই সুস্বাগতম,
স্বাগতম স্বাগতম।
বাংলার যুবকদের নয়নের মণি বিধায়ক Naushad Siddiqui ভাইজান আপনাকে জানাই সুস্বাগতম,
স্বাগতম স্বাগতম।
বাংলার যুবকদের নয়নের মণি বিধায়ক Naushad Siddiqui ভাইজানকে জানাই, আপনাকে জানাই সুস্বাগতম, স্বাগত।
স্বাগতম স্বাগতম।
মন্দিরবাজার ব্লক ঘাটেশ্বর অঞ্চল কমিটির পক্ষ হইতে ভাঙড়ের বিধানসভার বিধায়ক Naushad Siddiqui ভাইজান আপনাকে জানাই স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
মন্দিরবাজার ব্লক ঘাটেশ্বর অঞ্চল কমিটির পক্ষ হইতে Naushad Siddiqui ভাইজান আপনাকে জানাই সুস্বাগতম,
স্বাগতম স্বাগতম।
ওই দেখো দেখো কোন আয়া,
শের আয়া শের আয়া,
দেখো দেখো কোন আয়া, ওই দেখো দেখো কোন আয়া।
শের আয়া শের আয়া, শের আয়া শের আয়া।
বাংলার একমাত্র পিছিয়ে পড়া মানুষের কণ্ঠস্বর পীরজাদা মোহাম্মদ Naushad Siddiqui মহাশয় আপনাকে জানাই স্বাগতম, স্বাগত।
স্বাগতম স্বাগতম।
বাংলার একমাত্র পিছিয়ে পড়া মানুষের কণ্ঠস্বর এবং পিছিয়ে পড়া মানুষের পাশে থাকতে বিধায়ক পীরজাদা মোহাম্মদ Naushad Siddiqui মহাশয় আপনাকে জানাই স্বাগতম,
স্বাগতম স্বাগতম।
আইএসএফ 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 জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ওই দেখো দেখো কোন আয়া, ওই দেখো দেখো কোন আয়া।
শের আয়া শের আয়া, শের আয়া শের আয়া।
মন্দিরবাজার ব্লক ঘাটেশ্বর অঞ্চল কমিটির পক্ষ হইতে Naushad Siddiqui ভাইজান আপনাকে জানাই স্বাগতম, মন্দিরবাজার ব্লক ঘাটেশ্বর অঞ্চল কমিটির পক্ষ হইতে Naushad Siddiqui ভাইজান জানাই আপনাকে স্বাগতম, ওই দেখো দেখো কোন আয়া।
স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম। শের আয়া শের।
বাংলার যুবকদের নয়নের মণি বিধায়ক Naushad Siddiqui ভাইজান আপনাকে জানাই স্বাগতম। বাংলার যুবকদের নয়নের মণি বিধায়ক Naushad Siddiqui ভাইজান আপনাকে জানাই স্বাগতম। মাননীয় Naushad Siddiqui ভাইজান আপনাকে জানাই স্বাগতম।
যারা মাঠের মধ্যে এসছেন সবাইকে বলছি, অনুগ্রহ করে আপনাদের জন্য বসার জায়গা করা আছে, আপনারা বসে পড়েন। যারা মাঠের মধ্যে আসছেন আপনাদের বসার জন্য নির্দিষ্ট জায়গা করা হয়েছে, আপনারা বসুন। ভাইজান এসছেন আপনাদের উদ্দেশ্যে, তার মূল্যবান কথাবার্তা বলবেন, আপনারা শুনবেন। এখন মইদুল
সদস্যদের উদ্দেশ্যে বলছি,